আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সুভাষগ্রাম আবির্ভাবের সকল সদস্যকে আমাকে এখানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আপনাদের এই বর্ষপূর্তি নাট্য সন্ধ্যার সার্বিক সাফল্য কামনা করছি। যদিও আমি খুব বিশেষ দীর্ঘায়িত করব না আমার বক্তব্য, কারণ এরপরে দুটি নাটক আছে, তাছাড়া আরও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এবং আজকের এই দুর্যোগপূর্ণ পরিবেশে এই যে ওনারা এইরকম একটা অনুষ্ঠান করছেন, তার জন্যে আমার তরফ থেকে ওনাদের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু তবুও দু একটি কথা না বললে নয়। এরপরে যে দুটি নাটক হবে, সেই দুটি নাটকের মধ্যে একটা আমি মনে করি, আমি দর্শকদের উদ্দেশ্যে এই কথাটা অবশ্যই বলবো যে সেই দুটি নাটকের মধ্যে বা ইন জেনারেল যে কোনো নাটকের মধ্যেই কিছু না কিছু সামাজিক বার্তা, কিছু না কিছু ভালো ব্যাপার তো থাকেই। তো আমি এটাই অনুরোধ করবো আপনাদের সকলের উদ্দেশ্যে যে আপনারা প্লিজ নাটকগুলো দেখবেন, শেষ অবধি একটু মন দিয়ে দেখুন, কারণ ওনারা অনেক কষ্ট করে আয়োজনটা মানে অনুষ্ঠানটা আয়োজিত করেছেন। তো তারপর এবং আমি বিশ্বাস রাখি আপনারা একটা স্বচ্ছ সুন্দর মানে সামাজিক বার্তা নিয়ে বাড়ি ফিরতে পারবেন। এবং এটাই মানে এবং আমি বলবো যে সকলে ভালো থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মৃত্তিকা গঙ্গোপাধ্যায়কে। এবার আমরা আবির্ভাব থিয়েটারের